দুজন ফেসবুকে লিখেছেন স্ট্যাটাস, কিন্তু নাম উল্লেখ করেননি কেউই। তবে ইঙ্গিত যে কার প্রতি তা বুঝতে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারও বাকি ছিল না। একজন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আরেকজন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। রোববার রাত দশটার দিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুকে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, বাট I was right. তিনি কার কথা বলছেন তা খোলাসা না করলেও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের ধারণা ইঙ্গিতটি সাকিব আল হাসানের দিকেই। কারণ এর ঠিক এক ঘন্টা আগে রাত নয়টার দিকে সাকিব নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছিলেন, যে ছবিতে তিনি আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। সেখানে ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন আপা। ঘটনার প্রেক্ষাপটে ছিল গণ অভ্যুত্থান। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের সময় সাকিব ছিলেন কানাডায়। এরপর থেকে আর দেশে ফিরতে পারেননি নৌকা প্রতীকের দ্বাদশ সংসদ নির্বাচনের সংসদ সদস্য হওয়া সাকিব। এ সময় তার বিরুদ্ধে হত্যা মামলা, শেয়ার কেলেঙ্কারি আর দুদকের মামলা করা হয়। দেশে ফিরতে না পারায় জাতীয় দল থেকেও ছিটকে পড়েন সাকিব। গত অক্টোবরে ক্যারিয়ারের শেষ টেস্ট ক্রিকেটের উদ্দেশ্যে দুবাই থেকে ঢাকার পথে রওনা দিয়েও শেষ পর্যন্ত সরকারিভাবে সবুজ সংকেত না পেয়ে মাঝপথ থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যেতে হয়েছিল তাকে। তখন থেকেই ধারণা ছিল সাকিবের দেশে ফেরা ঠেকাতে ক্রীড়া উপদেষ্টার বড় ভূমিকা ছিল। আসিফ মাহমুদের সাম্প্রতিক স্ট্যাটাস সেই ধারণাকে আবারও জোরালো করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেই ধারণা করছেন একজনকে পুনর্বাসন না করা বলতে আসিফ মাহমুদ সাকিবকেই বুঝিয়েছেন। সেটা যে সাকিবও বুঝেছে তা স্পষ্ট হয়ে উঠেছে তার পরের একটি স্ট্যাটাসে। বাংলাদেশ সময় রাত এগারোটা বিশ মিনিটের দিকে সাকিব নিজের ফেসবুকে লিখেছেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। স্ট্যাটাসের শেষ লাইনে আবেগ ঝরেছে সাকিবের কলমে, লিখেছেন, ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। একই দিনে দেওয়া দুটি স্ট্যাটাস নতুন করে আলোচনা এনেছে ক্রিকেট, রাজনীতি আর ব্যক্তিগত বিরোধের জটিল সম্পর্ককে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল বিতর্ক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।